আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রমাদানের। বেশি কথা বাড়াবো না। রাইডে এর মধ্যে বের হয়েছিলাম uber ড্রাইভে, কিন্তু একটু অসুস্থ ছিলাম মাঝখানে, মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তো আজকে আবার বের হয়েছি। এখন প্রায় সাতটা পঁয়তাল্লিশ বাজে। তো আল্লাহর রহমতে উত্তরার দিকে যাচ্ছি আর কি। উত্তরার দিকে একজন ভদ্রলোক যাবেন, আলী ভাই নামে একজন। তো এসকেএস টাওয়ার থেকে পিক করবো। এখন আমি মূলত রাওয়ার সামনে আছি আর কি। আপনাদেরকে তো রাওয়ার সামনে আছি আর কি। এখন গাড়ি রেডি করতেছি আর কি, মোটামুটি রেডি, এসি অন করা সব কিছুই কমপ্লিটেড। তো রোজার সময় তো প্রথমতই দেখেছেন যে আপনারা ট্রিপ প্রেশার অনেক কম থাকে, আর এর মধ্যে অর্থনৈতিক নানান সমস্যা, আরও নানান ঝামেলা। তো আগাই সামনের দিকে, তো দেখি উত্তর দিকে কোন দিকে যায়। তো রওনা দিই, এখন আটটার কাছাকাছি সময় আর কি। তো হেডলাইটটা অন করে দিই, আহ রেডি। তো একটু আগাই, আপনাদেরকে একটু সামনে পর্যন্ত নিয়ে যাই। এসকেএস এর যেহেতু আর যেহেতু আসলে অন্যান্য সময় আমি এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, যে ফ্যামিলি পার্সন এবং যারা মূলত অফিস করেন এই ধরনেরই ক্লায়েন্টই সাধারণত উবারে রাইড করে থাকেন বা রাইড নিয়ে থাকেন বেশি। তো এখন যেহেতু রোজার মোটামুটি পনেরো রোজা শেষ এখন, আচ্ছা এসকেএস এর র্যামটা কি দিক দিয়ে, হ্যাঁ এই পাশ দিয়ে বোধ হয়। আচ্ছা আগে ওই সামনে দিয়ে ছিল, এখন এটা চেঞ্জ হয়েছে। আগে এখানে একটা সময় আমি কার পার্ক করতাম আর কি। তো এখন দেখা যাচ্ছে এখানে রাখি না, বাসার এখানেই রাখা হয় মূলত। তো এসকেএস এর এখানে চলে আসছি আর কি। তো ওনাদেরকে একটু পিক করি এই আর কি। তো পরবর্তী তো এটা উত্তরা আঠারো নম্বর আঠারো নম্বর সেক্টর ছিল, যে একটু জুম করে দেখাই। এখানে আসলাম, একটা মিস্টেক করে ফেলছি, মানে নিজের উপর নিজের এত বিরক্ত লাগতেছিল, সময়টা অনেক বেশি লেগে গেছে, এক ঘন্টা তো মনে হয় লেগে গেছে। এটা যদি দেখি আর কি। বাচ্চা কাচ্চারা রাইড টাইড করতেছে, সাইকেল চালাচ্ছে, সুন্দর এলাকাটা। উত্তরা আঠারো নং রাজউকের যে প্রকল্পগুলো কি ছিল এক সময় এখানে, এই রাস্তাগুলো দিয়ে বাইক টাইক রাইড করতাম। আর এখন কত পরিবর্তন, এখানে এখন গাড়ি নিয়ে আসা হয়। বেশি দিন আগের কথা না অবশ্যই, দুই চার পাঁচ বছর আগে এই জায়গাটা পুরাই মানে বাংলা বাংলাদেশের কথা বলে ফেললাম, বাংলাদেশে চিনতাম বলতে গেলে এক কথায়, কারণ কাশবনের কথা বলতে যাচ্ছি। যখন কাশবনের বা ফুলের সিজনটা আসতো তখন এই যে এই রোডগুলো তো আসলে তখন ছোট ছোট ছিল, ছোট বলতে আর কি ন্যারো রোড ছিল, এত প্রশস্ত আর এগুলো তো ছিল না, পুরো বন জঙ্গল ছিল। সো এই জায়গাগুলোর মাঝখানে মোটামুটি একবারে বিশাল, মানে অনেক বড় বড় কাশবনের এরিয়া ছিল। এখনও দিয়াবাড়ির আশেপাশে সাইডে হয় এটা, কিন্তু জানেন দিয়াবাড়ির আংশিক একটা এরিয়া এটা।
তো এখানে আসলাম, তো একটা ট্রিপই, যেটা বলতেছিলাম মেজাজ খারাপ হয়েছে কি কারণে, সেটা হচ্ছে মিরপুর দিয়ে ঢুকছিলাম। অন্য সময় তো এই কয়েকদিন মিরপুর দিয়ে যাতায়াত করছি, ফাঁকা পাইছি সেটা মনে করে ঢুকছি, কিন্তু মিরপুরে আজকে অটো রিক্সাওয়ালারা মেজাজ এত খারাপ করছে রোজার সময়, নাহলে আসলে মুখের ভাষাটাই খারাপ হয়ে যেত। তবে গালি চলছে মনের মধ্যে দিয়েই আর কি, মানে এত বিশৃঙ্খলা ওরা করছে আর কি, পুরা রাস্তা দখল করে যেখানে মন সেখানে ঘুরায় ফেলতেছে, দাঁড়ায় যেতেছে, তারপরে ঘষা দিয়ে যেতেছে, এরকম মানে দেয় নাই, মানে এমনভাবেই ওরা আর কি চালাচ্ছে আর কি রিক্সাগুলা। তো এখানে অনেক লেট হইলো, আর ট্রাফিক ভদ্রলোক যেই সিগন্যাল দিছে তো দিছে, আল্লাহর হস্তে মনে হয় ভুলে গেছে ছুটাইতে সিগন্যাল। তো বাই the way শেষ পর্যন্ত পল্লবী হয়ে তারপরে এদিকে আসলাম। এমন প্যারা খাইবো জানলে আসলে ওই রাওয়ার ওইখান থেকে আমি সাধারণত এইদিকে আসলে ওই ইয়া কালশি দিয়েই আসি, কারণ যদি মিরপুরে ফাঁকা দেখতেছি এই কয়েকদিন ঢুকে গেছি, আর আজকেই মরার এমন জ্যামে পড়ছি। জ্যামে পড়াতে ভাড়া কিছুটা বাড়ছে, বাট তারপর আসলে সময় নষ্ট হয়েছে, গ্যাস খরচ হয়ে যায় বেশি। জ্যামে আসলে সবাই ভাবে যে ভাড়া বাড়লে মনে হয় পোষায় যায়, ব্যাপারটা আসলে তা না। ট্রিপ কম ভাড়া যদি হয় কিন্তু বেশি ট্রিপ দেওয়া গেলেও তখন দেখা যায় সেটা মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট হয়, কিন্তু যদি দেখা যায় জ্যামের মধ্যেই আসলে সময়টা বেশি চলে যায় তখন একটা লোকসান হয় আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, এখন একটু ওয়েট করতেছি, এখানে একটু ওয়েট করি, পুরো জ্যাম জ্যাম ঠেলে আসছি, একটু হাঁটাহাঁটি করবো, চলেন একটু বাইরে যাই। তো একটু বের হলাম এই এরিয়ার মধ্যে আর কি, বেশ সাজানো গোছানো সুন্দর সুউচ্চ ভবন, এদিকের অনেক সুশৃঙ্খল এলাকা। তো এখন অপেক্ষা করি আর কিছুটা সময়, এমনি তো একটু ব্রেক দিতে হবে, কারণ দেখা যাচ্ছে পুরোটা সময় মোটামুটি জ্যামের মধ্যে অ্যাকচুয়ালি বসে এক বসাতে দেখা যায় ঢাকা চিটাগাং চলে গেলেও ওই ক্লান্তি লাগে না, বাট জ্যামের মধ্যে এখান থেকে উত্তরা বা আশেপাশের কোনো এলাকায় গেলেই জীবন পুরা তামা তামা। তো যাই চলেন আপনাদেরকে সামনের এরিয়া দেখাই। একটা কল ঢুকছিল এখান থেকে এখানেই এক দেড় কিলো ডিস্টেন্সের, এটা আর পিক করলাম না, ভাবতেছি এখান থেকে উত্তরা থেকে বের হওয়ার কোনো ট্রিপ যদি ঢুকে যায় এর মধ্যে তাহলে বের হয়ে যাবো আর কি। আর নয়তো ইচ্ছে আছে যমজদের সাথে অনেকদিন দেখা হয় না, মনটা ভালো লাগতেছে না, যমজদের সাথে একটা মিট আপ করা যায় কি না ওইটাও ভাবতেছি, যেহেতু গাড়িতে গ্যাস আসলে কম। তো একটু ওয়েট করি দেখি কি অবস্থা। এদিকে বেশ ভাল লাগে আর কি, ছিমছাম সুন্দর, মানে অবাক লাগে কত চেঞ্জ। তো এখন আহ, আলহামদুলিল্লাহ মাঝখানে একটু ব্রেক পড়ে গেছিলো, আজকে দুইটা ট্রিপই কমপ্লিট করলাম আল্লাহর রহমতে। অনেকদিন পর মনে হয় দুইটা একটু লং ট্রিপ পেলাম ভালো। তো খুবই চমৎকার একটা গাড়ি পিছনে, মনে হচ্ছে কি বলে টয়োটা জিটি এইটটি সিক্স। আচ্ছা যাই হোক, এখন বাসার দিকে ফিরতেছি, সময় এগারোটার কাছাকাছি। উত্তরা রাজউক প্রজেক্ট থেকে ধানমন্ডিতে আসলাম।
ধানমন্ডি শঙ্করের, শঙ্কর না, এটা আর ভিতরের একটি এলাকা। আজকে ওনার সাথে অনেক গল্প হলো, বেশ ভালো লাগলো অনেকদিন পর। আসলে অপরিচিতদের কাছ থেকে এই জাতীয় জাতীয় compliment মানে খুবই অপ্রত্যাশিত, তারপর বেশ ভালো লাগলো। অনেক কিছু জিজ্ঞাসা করলো, কতদিন ধরে ড্রাইভ করি বা ইত্যাদির, অন রোডে আছি, <laughs> বায়োডাটা বলতে গেলে। তো পরে শেষমেশ আর কি উনি বলল যে আসলে আপনার, উনি যেটা বললো আর কি, এটাই শেয়ার করতেছি যে আপনার ড্রাইভিং বা ইত্যাদি ইনশাল্লাহ ভালো লেগেছে। তো ওনার গাড়ি আছে, একটা দুইটা গাড়ি আছে ওনার, ওনার ফ্যামিলি যাতায়াত করার জন্য আসলে ওইরকম ড্রাইভার পাচ্ছেন আর কি। তো বললো যে আপনি তো আপনার পার্সোনাল গাড়ি ড্রাইভ করেন, নয়তো আসলে আপনাকে আমার গাড়ির জন্য রাখতাম। তো যাই হোক, যেহেতু আপনি uber এবং ড্রাইভিং ট্রেনিংয়ের মাধ্যমে যুক্ত আছেন, তো তারপর আপনার নাম্বারটা রাখি ইনকেস কখনো যদি প্রয়োজন হয়। তো এই আরও বেশ পুরো রাস্তাটাই মোটামুটি ওনার সাথে অনেক কথাবার্তা হলো আর কি। তো বেশ এই আতখাভাবে গাড়ি ঢুকাই দিল আর কি, সামনে হাত দিয়ে সিগন্যাল দিল। আচ্ছা যাই হোক, তাও তো সিগন্যাল দিছে হাত দিয়ে যে সে রোড ইউটার্ন করবে। গ্যাসও শেষ গাড়ির প্রায়। তো এই যাত্রীর সাথে আসলে মানে এমনি তো নর্মালি দেখা যায় রাইডাররা যখন উঠে গল্পগুজব হয় বা ইত্যাদি, তবে আজকে এটা খুবই বেশি অপ্রত্যাশিত ছিল। এর আগে একবার পেয়েছিলাম মহাখালী ডিওএইচএস এর একজন ভদ্রলোক ছিলেন, আর্মি পার্সন। উনি ওনার ছেলেকে ড্রাইভ শেখানোর জন্য <laughs> অনেক বার যাবৎ বলছিলেন, তো তো সেটা আর করা পসিবল হয়নি। আমি আমার কাজে বিজি ছিলাম আর টাইম টেবিল ওইভাবে অ্যাডজাস্টমেন্ট করা পসিবল হয়নি। তো এই যে বাসগুলো এই টার্নিংয়ের জায়গাগুলোতে দেখা যাচ্ছে এই যাত্রী নেওয়া শুরু করে, এই জায়গায় একটা টার্ন, এখানে গাড়িগুলো বের হচ্ছে সার্ভিস রোড থেকে, এই জায়গাগুলোর মধ্যে দাঁড়ায় যায় মানে বাস রিক্সা অটো। আজকে বাস রিক্সা অটো মানে এত প্যারা দিছে মানে বলার বাইরে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা ট্রিপ দিলাম আজকে। আশা করি নাই, প্রথমে একটা ট্রিপ মিস হয়ে গেল, একসেপ্ট করতে পারি নাই। ওই রাজউক প্রজেক্টে ছিলাম, এত ভিতরে যে ওইখান থেকে ফাঁকা আসবো, পুরাই একটা লস প্রজেক্টেড হয়ে যায়। তো আল্লাহর রহমতে একটা পেয়ে গেলাম মোটামুটি ওইখান থেকে, এটাতে প্রায় সাড়ে সাতশো টাকার মতো পেলাম এই ট্রিপটাতে। তো ট্রিপ আগে থেকে তুলনামূলকভাবে একটু বাড়তেছে মোটামুটি আপনার, তো এখন পর্যন্ত আগে থেকে একটু চেঞ্জেস বলা যায়, তারপরে খুব বেশি তা না, মানে এখন মানুষ বের হচ্ছে একটু এদিক সেদিকে যাচ্ছে, তো কল পাওয়া যাচ্ছে আর কি। তো দোয়া করবেন সবাই, আর যারা রাইড করতেছেন সেফলি নিরাপদে নিরাপদে ড্রাইভ করবেন। আর ভিডিও করতেছি না ড্রাইভ করার সময়, অনেক বড় ভিডিও হয়ে গেল না চাইতেও। তো ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।